নমস্কার বন্ধুরা, আমরা দৈনন্দিন কাজের চাপে ত্বকের যত্ন করতে একদম ভুলে যাই। আজ আমি আপনাদের চাল এবং আলু দিয়ে একটা ভীষণ উপকারী সাবান তৈরি করে দেখাবো। এই সাবান নিয়মিত যদি আপনারা ব্যবহার করেন তাহলে আপনাদের ত্বক হয়ে উঠবে উজ্জ্বল, মসৃণ এবং দাগহীন। এই উপকারী সাবানটি তৈরি করা খুবই সহজ। তবে চলুন আর দেরি না করে ভিডিওটা দেখে নিই। সাবানটা তৈরির জন্য আমি নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণ চাল, তার সাথে নিয়ে নিয়েছি একটা গোটা আলু। চালগুলোকে প্রথমে আমাদের কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখতে হবে। চালটাকে ভিজিয়ে রাখার জন্য আমি একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে আমি জল দিয়ে দিয়েছি। তার ভেতরে চালটাকে দিয়ে আমরা কিছুক্ষণ ঢেকে রেখে দেবো যতক্ষণ না চালটা ভালোভাবে ভিজে যায়। চালটা যতক্ষণ না নরম হয়ে যাচ্ছে ততক্ষণ আমাদের ভালোভাবে কিছুক্ষণ চালটাকে ভিজিয়ে রেখে দিতে হবে। আর এইখানে আমি একটা আলুকে ভালোভাবে ছুলে নিয়েছি, তার থেকে অর্ধেক টুকরো করে নিয়েছি। এখন আলুটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে আজকে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আর হেল্পফুল লাগে অবশ্যই নতুন বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে তারা দেখার সুযোগ পায়। আলুগুলোকে আমি চাকুর সাহায্যে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন, তবে এই রকমভাবে তৈরি করলে কিন্তু সাবানটা সবথেকে ভালো হয়। এখন আমি একটা মিক্সার জারের মধ্যে টুকরো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আর আমরা যে চালটাকে ভিজিয়ে রেখেছিলাম সেই চালটাও খুব ভালোভাবে ভিজে গেছে। দেখুন কত সুন্দরভাবে চালটা ভিজে গেছে, চালটা একদম নরম হয়ে গেছে। এখন এই চালটাকে ওই মিক্সার জারে দিয়ে দেব, দিয়ে আলুর সাথে ভালোভাবে মিহি করে বেটে নেব। চালটাকে আমি মিক্সার জারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর চালের সাথে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে জল, যাতে চালটা খুব সুন্দরভাবে বাটা হয়ে যায়। এখন চাল আর আলুর একটা মিহি পেস্ট আমি তৈরি করে নেব। আমি চাল আর আলুর মিশ্রণটাকে একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। আর এইদিকে আমি নিয়ে নিয়েছি একটা গ্লিসারিন সাবান। বন্ধুরা, আপনারা সোপ বেস দিয়েও কিন্তু সাবানটা তৈরি করতে পারেন, কিন্তু গ্লিসারিন সাবান যে কোনো দোকানে পাওয়া যায় খুব সহজে, তার জন্য আপনারা গ্লিসারিন সাবানটা দিয়েও তৈরি করতে পারেন। গ্লিসারিন সাবানটাকে এখন আমি চাকু দিয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। চাকু দিয়ে প্রথমে আমি সমান সমান করে কেটে নিচ্ছি, তারপর আমি ছোটো ছোটো টুকরো করে সাবানটাকে কেটে নেব। আপনারা চাইলে সাবানটাকে গ্রেটও করে নিতে পারেন।
সম্পূর্ণ গ্লিসারিন সাবানটাকে আমি চাকুর সাহায্যে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন একটা পাত্রের মধ্যে আমি এই সাবানের টুকরোগুলোকে দিয়ে দেব। বন্ধুরা, আমি একটা স্টিলের ছোট্ট কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি সমস্ত সাবানের টুকরোগুলো। এখন এই কড়াইটাকে আমি জলের ভাপে দিয়ে ভালোভাবে সাবানটাকে গলিয়ে নেব। আমি একটা বড় কড়াইতে আগে থেকে জল বসিয়ে দিয়েছিলাম। জলটা দেখুন কত সুন্দরভাবে ফুটতে শুরু করেছে। জলের উপরে ধরেই আমাদের সাবানটাকে ভালোভাবে গলিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, সাবানটা কিন্তু ধীরে ধীরে গলতে শুরু করেছে। সাবানটাকে আমাদের ভালোভাবে গলিয়ে নিতে হবে যেন কোনো রকমভাবে সাবান দলা পেকে না থাকে। আমি চামচের সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে সাবানটাকে জাল করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সাবানটা কত সুন্দরভাবে গলে যাচ্ছে। সাবানটা যখন সম্পূর্ণ গলে যাবে তখন এর মধ্যে কোনো রকম দানাভাব থাকবে না। কিছুক্ষণ ভালোভাবে আমি সাবানটাকে জাল করে নিয়েছি। দেখুন সাবানটার মধ্যে কোনো রকম দানাভাব নেই। আর এইদিকে আমরা যেই আলু আর চালের পেস্টটা তৈরি করেছি সেটা তৈরি হয়ে গেছে। দেখুন কত সুন্দর একটা স্মুথ পেস্ট তৈরি হয়েছে। এই পেস্টটা আমরা একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে সাবানের মিশ্রণটার মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, চালের কিন্তু অনেক গুণ। চাল ত্বকের ময়লা দূর করে, ত্বককে মসৃণ করে এবং টান টান করে। ত্বকের উন্মুক্ত ছিদ্র এবং রুক্ষতা চাল দূর করে। চাল আমাদের স্কিনের জন্য খুবই উপকারী। আর আলুতে থাকা উপাদান ত্বকের কালো দাগ দূর করতে সাহায্য করে, ত্বকের পিগমেন্টেশন দূর করে এবং আলু আমাদের স্কিনকে অনেকটা উজ্জ্বল করতেও কিন্তু হেল্প করে। আলু এবং চালের মিশ্রণটা সম্পূর্ণ ভালোভাবে আমি ছেঁকে সাবানের মিশ্রণের মধ্যে দিয়ে দিয়েছি। এখন চামচের সাহায্যে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এই অবস্থায় আপনাদের সাবানটা যদি একটুখানি শক্ত হয়ে আসে তাহলে আপনারা আবার ফুটন্ত জলের উপর ধরে ভালোভাবে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেবেন। তাহলে দেখবেন খুব ভালোভাবে সাবানটার সাথে চাল আর আলুর মিশ্রণটা সুন্দরভাবে মিলে গেছে। বন্ধুরা, আমরা দৈনন্দিন কাজের চাপে ত্বকের যত্ন করতে কিন্তু একদম ভুলে যাই, কিন্তু আমরা স্নানের সময় প্রত্যেক দিন সাবান ব্যবহার করে থাকি। আমরা বিভিন্ন রকম ব্র্যান্ডের দামি দামি সাবান ব্যবহার করে থাকি, কিন্তু এইসব সাবানের পরিবর্তে আপনারা একবার ঘরে তৈরি এই চাল আর আলুর সাবানটা ব্যবহার করে দেখুন। একবার ব্যবহার করলেই আপনারা বুঝতে পারবেন। দেখুন বন্ধুরা, সাবানটা কিন্তু আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি এক থেকে দু চামচ পরিমাণে নারকেল তেল। আমরা ঘরে যেই নারকেল তেল ব্যবহার করি সেই নারকেল তেলই আমি এখানে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি দু থেকে তিন চামচ পরিমাণে অ্যালোভেরা জেল। আর এর সাথে আমি দিয়ে দিচ্ছি একটা ভিটামিন ই ক্যাপসুল। আপনারা যে কোনো মেডিসিনের দোকানে ভিটামিন ই ক্যাপসুল পেয়ে যাবেন।
ভিটামিন ই ক্যাপসুলটাকে আমি কাঁচির সাহায্যে ওপর থেকে কেটে নিচ্ছি। ভেতরে যে তেলটা থাকে সেটাই আমরা সাবানের ভেতরে ব্যবহার করব। বন্ধুরা, ভিটামিন ই কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই উপকারী, আর নারকেল তেলে থাকা যে উপাদান আছে সেটা কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই ভালো। আর অ্যালোভেরা জেলের গুণ তো আপনাদের জানাই আছে। সমস্ত উপকরণকে একসাথে আমি ভালোভাবে সাবানের মিশ্রণের সাথে সুন্দরভাবে মিশিয়ে দেব। সাবানের মিশ্রণের সাথে সমস্ত উপকরণকে সুন্দরভাবে মিশিয়ে দেওয়ার পরে আমি এখানে একটা সোপ মোল্ড নিয়ে নিয়েছি, তার ভেতরে আমি দিয়ে দেব। আপনারা যে কোনো স্টিলের বাটিতে অল্প করে তেল মাখিয়ে তার মধ্যেও সাবানটা তৈরি করতে পারেন, অথবা আপনাদের কাছে যদি সাবান তৈরি করার মোল্ড থাকে তাতেও কিন্তু আপনারা এই সাবানটা তৈরি করতে পারেন। আমি এখানে দুটো সাবান তৈরি করে নিচ্ছি। সম্পূর্ণ সাবানের মিশ্রণটি আমি দুটো মোল্ডের মধ্যে ঢেলে নিয়েছি আলাদা আলাদা করে। এই সাবানের মিশ্রণটিকে ঢেলে নেওয়ার পরে কিছুক্ষণ আমাদের রুম টেম্পারেচারে রেখে দিলে কিন্তু সাবানটা সুন্দরভাবে জমে যাবে। দেখুন, আমি আপনাদের ডিমোল্ড করে দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে সাবান দুটো তৈরি হয়ে গেছে। আপনাদের কাছে যদি সোপ মোল্ড না থাকে তাহলে আপনারা স্টিলের বাটিতে তেল মাখিয়েও সাবানগুলোকে তৈরি করতে পারেন, তাহলেও কিন্তু খুবই সুন্দরভাবে সাবানটা তৈরি হয়ে যাবে। বন্ধুরা, বাইরের যে কোনো রকম ব্র্যান্ডের সাবানের তুলনায় ঘরে তৈরি এই সাবান দশ গুণ বেশি উপকারী। আপনারা অবশ্যই বাড়িতে এই সাবান তৈরি করে ব্যবহার করবেন আর আপনারা নিজের চোখেই নিজের পরিবর্তন দেখতে পারবেন। ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে আরও এরকম নতুন নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা অবশ্যই নতুন বন্ধুদের সাথে শেয়ার করবেন আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিতে একদম ভুলবেন না।